শান্তিনিকেতন ও রবীন্দ্রনাথ ঠাকুর—এই দুটি নাম একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে এবং তার সৃষ্টিকর্মে এক বিশাল প্রভাব বিস্তার করেছে, যা আজও বাঙালি সংস্কৃতির অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে প্রতিষ্ঠিত। শান্তিনিকেতনের প্রতিষ্ঠা। শান্তিনিকেতন প্রথমে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে শুরু হয়। ১৮৬৩ সালে তিনি বোলপুরে একটি জমি কিনে এখানে আশ্রম স্থাপন করেন। মহর্ষি দেবেন্দ্রনাথ এই স্থানটিকে শান্তিনিকেতন নাম দেন, যার অর্থ শান্তির আবাস। তিনি এখানে একটি আধ্যাত্মিক কেন্দ্র গড়ে তুলেছিলেন, যেখানে প্রাকৃতিক পরিবেশে ধ্যান এবং যোগাভ্যাসের মাধ্যমে মনুষ্যত্বের বিকাশ ঘটানোর চেষ্টা করতেন। রবীন্দ্রনাথের শান্তিনিকেতন। মহর্ষি দেবেন্দ্রনাথের এই আধ্যাত্মিক আদর্শের ভিত্তিতে তার পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনকে একটি শিক্ষার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। ১৯০১ সালে রবীন্দ্রনাথ এখানে একটি ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় স্থাপন করেন, যেখানে প্রাচীন ভারতের শিক্ষাদানের ধরন অনুসরণ করা হয়। এই বিদ্যালয়ই পরবর্তীতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। বিশ্বভারতী শুধু একটি শিক্ষার কেন্দ্র নয়, এটি একটি জীবন দর্শন। রবীন্দ্রনাথ মনে করতেন যে প্রকৃতির সান্নিধ্যে শিক্ষার মাধ্যমে মনুষ্যত্বের পূর্ণ বিকাশ সম্ভব। তাই শান্তিনিকেতনের পাঠশালাগুলোতে ক্লাস চলত খোলা আকাশের নিচে, গাছের ছায়ায়। এখানে শিক্ষার্থীরা শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, বরং শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং নাটকের মতো বিভিন্ন শিল্পকলায় পারদর্শী হয়ে উঠত। বিশ্বভারতীর প্রতিষ্ঠা শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের শিক্ষাক্ষেত্রে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এটি ছিল রবীন্দ্রনাথের বৈশ্বিক চিন্তাধারার ফল, যেখানে তিনি শিক্ষা এবং সংস্কৃতির মাধ্যমে জাতিগত, ধর্মীয় এবং সামাজিক ভেদাভেদ দূর করে একটি মানবতাবাদী বিশ্ব গড়ার স্বপ্ন দেখেছিলেন। শান্তিনিকেতন ও রবীন্দ্রনাথের সৃষ্টিকর্ম। শান্তিনিকেতনের পরিবেশ রবীন্দ্রনাথের সৃষ্টিশীলতায় গভীর প্রভাব ফেলেছিল। এখানে বসে তিনি রচনা করেছেন অসংখ্য কবিতা, গান, নাটক এবং গল্প। তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের বেশ কয়েকটি কবিতা শান্তিনিকেতনের নিসর্গে অনুপ্রাণিত হয়ে লেখা। রবীন্দ্রনাথের গান এবং তার চিত্রকলার ওপরও শান্তিনিকেতনের প্রভাব ছিল বিশাল। শান্তিনিকেতন ছিল তার শান্তির আশ্রয়, যেখানে তিনি নিজের সৃষ্টিশীল মনকে মুক্তভাবে বিকশিত করতে পেরেছিলেন। এই স্থানটি তাকে শুধু একটি কবি নয়, বরং একজন বিশ্বনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, যিনি মানবতাকে তার জীবনের মূল ভিত্তি হিসেবে দেখেছেন। শান্তিনিকেতনের প্রভাব। আজও শান্তিনিকেতন একটি সাংস্কৃতিক এবং শিক্ষার কেন্দ্রীয় স্থান হিসেবে প্রতিষ্ঠিত। এটি শুধু রবীন্দ্রনাথের স্মৃতিচিহ্ন বহন করে না, বরং তার আদর্শকে নতুন প্রজন্মের মধ্যে প্রজ্বলিত করে। শান্তিনিকেতন তার শিক্ষা, সংস্কৃতি এবং মানবিক মূল্যবোধের জন্য পরিচিত, যা রবীন্দ্রনাথের জীবনের দর্শনের মূলে ছিল।
রবীন্দ্রনাথ ঠাকুর এবং শান্তিনিকেতন একে অপরের পরিপূরক। একটির অস্তিত্ব অন্যটির ছায়া ছাড়া কল্পনা করা অসম্ভব। শান্তিনিকেতন শুধু একটি স্থান নয়, এটি একটি ভাবনা, একটি জীবন দর্শন, যা রবীন্দ্রনাথ ঠাকুরের মাধ্যমে বিশ্বের সামনে প্রকাশ পেয়েছে। নমস্কার। এইরকম শিক্ষণীয় ভিডিও ও মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।